প্রফেসর ডক্টর ইউনুস স্যারের কিছু শুভাকাঙ্ক্ষী এবং অন্তর্বর্তী সরকারের কিছু স্টেক হোল্ডার, ওনারা বলে বেড়ান যে স্যার আয়না বিক্রি করতে আসছিলেন বাংলাদেশে, উনি নাকি অন্ধের দেশে আয়না বিক্রি করতে আসছেন, অর্থাৎ বাংলাদেশের মানুষ অন্ধ, ওনার ইভ্যালুয়েশনটা করতে জানেন নাই, এই জন্য তিনি আয়নাটা বিক্রি করতে পারেন নাই। This is really funny. মানে উনি কি আয়না বিক্রেতা নাকি আয়নাবাজ, সেটাই তো আসলে মূল প্রশ্ন রয়ে গেছে। কারণ উনি কি আয়না বিক্রি করবেন? গত তেরো মাসে উনি একটা ক্রাইম, যে ক্রাইমটা ডে ওয়ান থেকে উনি যখন ক্ষমতায় নেয় তখন থেকে যে ক্রাইমটা বাংলাদেশে লার্জ স্কেলে হয়েছে এবং সবার চোখে পড়ার মতো ক্রাইম, সারা দুনিয়া ব্যাপী এটা নিয়ে কথা হচ্ছে, সেই ক্রাইমটাকে তিনি আজও রোধ করতে পেরেছেন? গত তেরো মাসে যে ক্রাইমগুলো কনসিস্টেন্টলি হচ্ছে এর মধ্যে একটা ক্রাইম হচ্ছে মাজার শরীফে হামলা করা। গত দুদিন, এক দুদিন আগেও কুমিল্লাতে মাইক দিয়ে ঘোষণা দিয়ে মাজার শরীফ ভাঙা হয়েছে। মানে একটা অপরাধ আপনি করেন secretly, that's a different thing. ঘোষণা দিয়ে দিয়ে অপরাধ করা এবং পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে এই ধরনের অপরাধ চলেছে বাংলাদেশে, আর উনি সেটা চেয়ে চেয়ে দেখছেন, আর উনি নাকি অন্ধের কারণে আয়নাটা বিক্রি করতে পারেন নাই। What a funny claim. গত তেরো মাসে এই বাংলাদেশের মানে মানে বাংলাদেশে আসলে গত তেরো মাসে না, বাংলাদেশের ইতিহাসে ইনফ্যাক্ট আমি জানি না ইতিহাসের কখন কোনো জীবন্ত মানে কোনো মানে জীবন্ত মানুষকে পুড়ে ফেলার ঘটনা ঘটেছে, এটা আমরা দেখেছি, কিন্তু ইতিহাসে মানে একটা লাশ, দাফনকৃত লাশকে মাটি থেকে কবর থেকে তুলে এনে সেটাকে পুড়িয়ে ফেলা এই বাংলাদেশে ঘটেছে। এই তেরো মাসে উনি এটাই অর্জন করে করতে পেরেছেন। তো এই যোগ্যতা নিয়ে উনি আয়নাটা আসলে কিভাবে বিক্রি করবেন? দোষ তো জনগণকে দিয়া লাভ নাই, বিক্রেতা যে ওনার তো নিজের ক্যাপাবিলিটি নিয়ে আমার কোয়েশ্চেন আছে। তারপর আসি, উনি যে বলছেন, যারা বলছে যে উনি আয়নাটা বিক্রি করতে পারছেন না, ওনাকে বলুন বাংলাদেশে উনি এই তেরো মাসে, তেরো মাস খুব বিশাল সময় না, I agree, but তেরো মাস খুব অল্প সময় হতো না। তো উনি গত তেরো মাসে বাংলাদেশের যে রাজনৈতিক বলুন বা সামাজিক বলুন, নৈতিকতার যে অবক্ষয় এবং মানে ধর্মের যে আইডিওলজির যে কোএক্সিস্টেন্সের পরিবেশটা বাংলাদেশে থাকার কথা ছিল, ষোলো বছর কই ছিলেন এগুলো এখন বলিয়েন না, it's it's too to মানে ইউনো আর্গিউ উইথ। আমরা ষোলো বছর এখানেই ছিলাম, কিন্তু আপনি যেই লোক এত বড় আয়না বিক্রেতা, উনি কেন তেরো মাসে কি করেছেন এটা নিয়ে তো কথা হওয়া উচিত, এবং উনি কেন আয়নাটা বিক্রি করতে পারছেন না সেটা নিয়েও কথা বলা উচিত। উনি দেশের প্রধান উপদেষ্টা, ইন আদার ওয়ার্ড তিনি প্রধানমন্ত্রী। তো ওনার নেতৃত্বে গত তেরো মাস ধরে একটা স্পেসিফিক ক্রাইম, অর্থাৎ মাজার ভেঙে ফেলা অথবা ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করা, আপনি যেভাবেই দেখুন, এই একটা স্পেসিফিক ক্রাইম যেটা তৌহিদি জনতার নামে একটা উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী করে বেড়াচ্ছে, এইটাকে রোধ করার ক্ষমতা যে ব্যক্তির নাই, উনি আয়না আসলে কিভাবে বিক্রি করবে? এটা কোন ধরনের ক্লেম আপনারা করেন আমি বুঝি না। গত তেরো মাসে বাংলাদেশে একটা অপরাধ, রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক যে কোলাপস বাংলাদেশে ঘটে যাচ্ছে, নৈতিকতার যে কোলাপস বাংলাদেশে ঘটে যাচ্ছে, এটাকে আপনি ষোলো বছরের কম্পারিজনে আপনি যদি যান, that's your personal problem. আপনাকে এখনের কথা তো অন্তত পক্ষে বলতে হবে, ষোলো বছর কই ছিলাম, এই ধরনের বোগাস আইডিয়া I think এগুলো মানে আওয়ামী লীগ দিলে ঠিক আছে, কারণ তারা তাদের ক্যারেক্টারের সাথে যায়, এই আয়না বিক্রেতার সাথে সেটা যায় না। তিনি একজন শিক্ষিত মানুষ, আপনি যদি বর্তমানের আপনার ক্যাপাবিলিটি যদি না থাকে, আপনি যদি ব্যর্থ হন, সেটার জন্য ষোলো বছর আমি কি করছি সেটার হিসাব চাওয়াটা তো আপনার দুর্বলতার বহিঃপ্রকাশ। ষোলো বছর আমি এখানেই ছিলাম, আমরা এখানেই ছিলাম, আমরা প্রতিবাদও করেছি, that's a different chapter. বর্তমানে গত তেরো মাসে একটা মব ভায়োলেন্স উনি থামাইতে পারেন নাই, তিনি নাকি আয়না বিক্রি করবেন। তিনি ধর্ষণের যেই মানে ঘটনা আমরা দেখেছি, একটা সুনির্দিষ্ট বিচার হয়েছে বলে কোনো মানুষ শুনছেন? উনি নাকি আয়না বিক্রি করতে আসছেন। এই ধর্মের নামে অধর্ম উগ্রবাদী, ওয়াহাবিবাদী, সালাফিবাদী, তৌহিদি জনতা নামক এই জনতা আগেও বাংলাদেশে ছিল, কিন্তু এই তেরো মাসে এই সরকারের আমলেই কেন তারা এতটা ভায়োলেন্স হলো? তারা এই সরকারের আমলে কেন এত বড় মাজারে হামলা, লাশ পরিফেলা সব করতে পারছে এবং তাদের কিছু হচ্ছে না? They are more confident in every single day. তাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু লেভেলটা কিন্তু গত কুমিল্লার ঘটনাটা আমাদেরকে বলছে যে মাইকে ঘোষণা দিয়ে মানে পাবলিকলি বলে বলে এই ধরনের হামলাগুলো করা হচ্ছে। আর কি কি না করা হচ্ছে বাংলাদেশে, মা বোনদের অধিকার নিয়ে বলুন, সাংস্কৃতিক অনুষ্ঠানে বলুন, সকল জায়গায় এই মব ভায়োলেন্স হচ্ছে এবং কনসিস্টেন্টলি সামনে আরো হবে। তো উনি উনি আয়নাটা আসলে কিভাবে বিক্রি করবেন? উনি নিজেই তো দেশটাকে একটা মিনিমাম আইনের শাসন যেটা বলে সেটাই তো তিনি প্রতিষ্ঠা করতে পারেননি, এবং এটা হবে না এই কারণে, কারণ তিনি ক্ষমতা নেওয়ার সাথে সাথে বাংলাদেশে উগ্রবাদকে আস্ফালন দিয়েছেন। এই অন্তর্বর্তী সরকারের ধর্মের ধর্মীয় উপদেষ্টা যিনি, তিনি নিজে উগ্রবাদী দল, এই যারা বাংলাদেশকে আফগানিস্তানের মতো বানাবে বলে ক্লেম করেছে, পাবলিক ডোমেনে বলেছে, সেই উগ্রবাদী দলের নায়েবে আমির পদে ছিলেন এই ধর্ম উপদেষ্টা। আপনারা তাকে ক্ষমতায় রেখেছেন। তো এই আপনি আয়নাটা কিভাবে বিক্রি করবেন? আপনার পথে সবচেয়ে বড় বাধা তারা। এরপরে আসুন অর্থনীতি। অর্থনৈতিকভাবে বাংলাদেশ এখন কোথায় আছে? সবাই বলে যে উনি মানে রিজার্ভ অনেক বাড়িয়ে দিয়েছেন। রিজার্ভের সবচেয়ে বড় সোর্স হলো রেমিটেন্স।
এটা বাংলাদেশের ইতিহাসে সবসময় ছিল রেমিটেন্স। সেকেন্ড থিং হলো উনি রিজার্ভ বাড়ানোর জন্য যে পলিসিগুলো অ্যাডাপ্ট করা হয়, এর মধ্যে একটা পলিসি হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে এক্সপোর্টটাকে, বাংলাদেশ থেকে ইম্পোর্টটাকে আপনি খুব চ্যালেঞ্জিং করে ফেলবেন, যাতে করে মানুষ ডলারের ক্রয় ক্ষমতা টাকা ক্রয় ক্ষমতাটার উপর একটা নিয়ন্ত্রণ চলে আসে, মানুষ যেন ডলারটা বেশি খরচ করতে না পারে। তো ইন that case বাংলাদেশে বর্তমানে কি হয়েছে, ওনার অর্থনৈতিক পলিসির কারণে বাংলাদেশে শত শত মানে কলকারখানা বন্ধ হয়ে গেছে, হাজার থেকে লাখো লোক মানে কর্মহীন হয়ে গেছে। এই গার্মেন্টস ফ্যাক্টরি বলেন, আরো বিভিন্ন কলকারখানায় বিভিন্ন নিউজগুলো আমরা দেখছি যে মানুষ চাকরিচ্যুত হয়েছে কারণ কোম্পানি বন্ধ হয়ে গেছে। তো এটা কার পলিসির কারণে হয়েছে? সরকার তো ডক্টর ইউনূসের, এই আয়না বিক্রেতার। উনি কিসের আয়না বিক্রেতা? তবে হ্যাঁ, উনি ওনার নিজস্ব প্রতিষ্ঠানের কিন্তু ভালো ভালোই মানে ডেভেলপমেন্ট করেছেন। উনি ডিজিটাল ওয়ালেট বলুন বা ওনার ঋণ মকুব বলুন, ওনার কি কর মকুব বলুন, মামলা প্রত্যাহার বলুন, এগুলো উনি করেছেন। এটা এটা এটাও প্রমাণ করে যে উনি ব্যক্তিগতভাবে নৈতিকতা ওনার কতটুকু আছে। আপনার কাছে ক্ষমতা থাকা অবস্থায় আপনি কি করেন এটা কিন্তু খুব ম্যাটার করে। আপনি মানে ক্ষমতায় থাকা অবস্থায় আপনার বিশেষ কোম্পানি, বিশেষ ব্যক্তি, দল যদি বেনিফিশিয়ারি হয়, এর মানে হচ্ছে যে আপনি মানে ক্ষমতার অপব্যবহার করছেন, ক্ষমতার অপব্যবহার করছেন। আয়না আসলে নিজের জন্য উনি ঠিকই বিক্রি করে ফেলছেন, জাস্ট আয়নাটা ওই দেশের জন্য বিক্রি করতে পারতেছেন না। আর দেশের জন্য আয়না বিক্রি করবেন কিংবা দেশ বিক্রি করবেন, that is in you know big question now. আর এই জন্যই আমার মনে হচ্ছে উনি আসলে আয়না বিক্রেতা নয়, আয়না বাজ। উনি আয়নাবাজি করছেন আমাদের সাথে। কেন বলছি, আপনি দেখুন, বাংলাদেশে আমেরিকার সৈনিকরা বাংলাদেশে ল্যান্ড করেছে। ইতিহাসে পেছনে হলেও হইতে পারে, সামনের বিভিন্ন সরকার আসলে সেটাও হইতে পারে, কিন্তু এইটা রিয়েলি রিয়েলি কনসার্নিং এই মুহূর্তে এই কারণে, কারণ এই সরকার আমেরিকার সাথে একটি গোপন চুক্তি করেছে। ওই গোপন চুক্তিতে কি আছে আমরা জানি না। তো ওই গোপন চুক্তিতে কি লেখা আছে, কি বলা আছে, ওইটার সাথে তা এই আমেরিকান সৈনিক এই দেশে ল্যান্ড করার সাথে কোনো কানেকশন আছে কিনা আমরা তো জানি না। তাহলে আমাদের কনসার্নটি কেন থাকবে না? এবং সেকেন্ড থিং হলো যে এই আমেরিকান যেই সৈনিকরা, তাদের হাতে গাজার শিশুদের জীবিত অথবা মৃত সকল শিশুদের রক্ত তাদের হাতে আছে। এই আমেরিকার পলিসির সাথে আমেরিকার পলিসিকে, আমেরিকার পলিসি বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে বলে আপাতত প্রতীয়মান হচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আগামী কিছুদিনের মধ্যে তিনি নিউ ইয়র্কে যাবেন, একটি ইউএন অধিবেশনে যাবেন, সেখানে উনি নিয়ে যাবেন বিএনপি, এনসিপি এবং জামাতের নেতাদের। তাহলে ওনারা কি নিয়ে যাচ্ছেন, ওনার প্ল্যান কি আমরা জানি না। বাংলাদেশের রাজনীতিকে এখন আমেরিকা নিয়ন্ত্রণ করবে? দিল্লির দাসত্ব মুক্ত করতে গিয়ে আপনি এখন ওই ওয়াশিংটন ডিসির দাসত্ব নিয়ে আসছেন।
এই বিক্রিটাই করছেন, তাহলে আপনি দেশ বিক্রি করছেন নাকি আয়না বিক্রি করছেন? এইটাই এখন কোয়েশ্চেন। এবং আমেরিকার সাথে আমেরিকা বাংলাদেশের রাজনীতি যদি নিয়ন্ত্রণ করে, বাংলাদেশের রাজনৈতিক গতিপথ নিয়ন্ত্রণ করে এবং আমেরিকান সৈনিক সামরিক বাহিনীর সাথে যদি বাংলাদেশের কোনো ধরনের এগ্রিমেন্ট থাকে, এটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নিবে না। কারণ আমেরিকার পলিসি কোনোদিন কোন রাষ্ট্রের জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য আজ পর্যন্ত কোনো কল্যাণ বয়ে আনেনি। আপনি দেখুন, ইরাককে ধ্বংস করা হয়েছে, ইরানকে ধ্বংস করা হয়েছে, লিবিয়া সিরিয়া ধ্বংস করা হয়েছে, আফগানিস্তান এত বছর থেকে উগ্রবাদীদের হাতে দেশ রেখে চলে গেছে। এই হচ্ছে তাদের পলিসি। এবং তারা যে দেশে মুসলিম অধ্যুষিত দেশে যায়, সে দেশে উগ্রবাদকে তারা লেলিয়ে দেয়, তারা জিইয়ে রাখে, তারা উগ্রবাদকে ফাইট করার কথা তো বলে, কিন্তু সেটাকে তারা জিইয়েও রাখে। এটা আমরা দেখেছি। আইসিসদেরকে তারা লিবিয়ায় হেল্প করেছে, সিরিয়ায় হেল্প করেছে। তাহলে তাদের এই উগ্রবাদ বিরোধী কথাটাও কিন্তু এক ধরনের মানে এগুলো ফ্যালেস, এগুলোর কোনো মানে এগুলো তাদের বিভিন্ন ইভিল পলিসির অংশ। এখন সেই গাজার গণহত্যাকারীদের, ইরাকে গণহত্যাকারীদের এবং আরো নানান জায়গায় যাদের হাতে রক্ত লেগেছে, তাদেরকে আপনি আপনার দেশে স্থান দিবেন এবং কেন দিয়েছেন সেটার কোনো ট্রান্সপারেন্সি আমরা দেখি না। তাহলে আপনি কি আয়না বিক্রি করছেন নাকি দেশ বিক্রি করছেন? That is the big question. আপনি আয়না বিক্রেতা নাকি আয়না বাজ? That is the big question sir. সর্বশেষ যে ইউএন রেজলিউশনটা, সেটা তো আমেরিকা এই যুদ্ধবিরতির বিপক্ষে তারা ভোট দিয়েছে, অর্থাৎ তারা চাচ্ছে গাজায় যুদ্ধ চলুক, শিশুরা মারা যাক। সেই আমেরিকান আর্মি বাংলাদেশে ল্যান্ড করেছে, বিভিন্ন তাদের যেই মানে অফিসিয়াল কাজ আছে সেগুলো করছে। এগুলো কোনো স্বাভাবিক ঘটনা হইলেও হইতে পারে, we don't know. But আমরা যখন জানি যে আপনি একটা গোপন চুক্তি করছেন, আপনি করিডোরের নামে একটা কিছু করতে চেয়েছেন, বাংলাদেশের যে মানে একটা রাষ্ট্রীয় সার্বভৌমত্ব যেটা থাকে সেটাকে আপনি কম্প্রোমাইজ করার চেষ্টা করছেন, ইন that situation আমি কিভাবে মেনে নিব যে বাংলাদেশের ল্যান্ডে আমেরিকান ট্রুপস এসেছে? এটাকে আমি সিম্পলি কেন নিব? এবং আপনার কাছ থেকে কোনো স্পষ্ট যদি বিবৃতিও না আসে এবং সে গোপন চুক্তিতে কি আছে we don't know. তাহলে এই যে আপনি বাংলাদেশকে চেঞ্জ করে দিবেন বলতে মানে বলে আপনি বাংলাদেশকে কারো হাতে তুলে দিচ্ছেন কিনা, এই যে আপনার চরিত্র, এইটা মিন করে যে আপনি আসলে আয়না বিক্রি নয়, দেশ বিক্রি করতে আসছেন কিনা, that is the question. আপনি আয়না বিক্রেতা নন, আপনি আয়না বাজি শুরু করে দিয়েছেন। প্রফেসর ডক্টর ইউনুসের প্রতি উইথ ডিউ রেসপেক্ট, স্যার অনেক ভালো স্পিকার হইতে পারেন, ভালো একজন নিজস্ব যে বিজনেস, সেই বিজনেসে খুব ভালো বিজনেসম্যানও হইতে পারেন, it's his own personal characteristics এবং তার পার্সোনাল কেরিয়ারের জন্য খুব ভালো, বাট তিনি একটা ভালো রাষ্ট্র ভালোভাবে চালাতে পারছেন না, পারেননি। এবং ওনার যে নৈতিকতা, আমি প্রফেসর ডক্টর ইউনুস স্যারের নৈতিকতা নিয়ে আমার মানে কোয়েশ্চেন আছে। এর কারণ হলো, আপনি যখন আপনার হাতে যখন ক্ষমতা থাকে তখন আপনি কি করেন, এটা কিন্তু আপনার অনেক কিছু মানে এক্সপ্লেইন করে আপনার ব্যাপারে। তিনি ক্ষমতায় আসার পর গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ প্রতিষ্ঠানগুলো যে বেনিফিশিয়ারি হয়েছে, এটা এটা আনএথিক্যাল। আপনি ক্ষমতায় থাকা অবস্থায় আপনার মামলা প্রত্যাহার হবে, আর আমরা আমাদেরকে বলবেন যে উনি চান না, এগুলো এই ধরনের কথা তো মানে আয়না বিক্রি যদি না করতে পারেন, এই ধরনের কথাও বিক্রি হবে না। এবং ডিজিটাল ওয়ালেট আরো কত কিছু ওনার উনি ক্ষমতা থাকা অবস্থায় যখন এগুলো হয়, এটা ওনার নৈতিকতারও বহিঃপ্রকাশ যে উনি কোন লেভেলের নৈতিকভাবে কোন লেভেলে উনি আছেন, এই প্রশ্নগুলো থেকে যাবে। এই জন্যই বলতে হয় যে স্যার আসলে আয়না নয়, দেশ বিক্রি করতে আসছেন কিনা, that is the first question. আর উনি আয়না বিক্রেতা নয়, তিনি আয়না বাজি করছেন কিনা, সেটাও আমার কোয়েশ্চেন রয়ে গেল। আর শুধু ওই রিজার্ভ দেখিয়ে যেভাবে হাসিনা পদ্মা সেতু দেখাইতো খালি আমাদেরকে, আর বাকি সবকিছু ধসে গেলেও সমস্যা নাই, পদ্মা সেতু কিভাবে হইলো সেটা দেখার মানে দেখানো বা সেটা নিয়ে কথা বলার দরকার নেই, পদ্মা সেতু বানাই ফেলছি, that is the big thing. এই এই ধরনের ওই রিজার্ভ দেখিয়ে আমাদেরকে দেশের যে লাখো শ্রমিক চাকরিচ্যুত হয়েছে সেটা দেখাবেন না, আর শুধু রিজার্ভ জব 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 দেন সেগুলো দেখাবেন, এটা আয়নাবাজি, এটা আয়নাবাজি। আয়না বিক্রি করতে আসলে আয়নাই বিক্রি করা উচিত ছিল আপনার, দেশ বিক্রি করা আপনার সাথে যাচ্ছে না অন্তত পক্ষে।